প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। SN Bose National Centre for Basic সায়েন্সের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত যোগ্যতা: ১. প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ২. বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৩. মোটর গাড়ি মেরামতের কাজ জানতে হবে। ৪. সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: শর্ট লিস্ট প্রার্থীদের স্কিল কাম অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। এই সংক্রান্ত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। অফলাইনে আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. যোগ্য প্রার্থীদের প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। ২. সমস্ত তথ্য প্রদান করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। ৪. এছাড়া আবেদনপত্রের সাথে প্রার্থীর ছবি যুক্ত করতে হবে। ৫. আবেদনপত্র সহ সমস্ত ডকুমেন্ট একটি খামের মধ্যে ভরতে হবে। খামের উপর বড় হরফে লিখতে হবে Application for the post of driver. ৬. এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা, তারিখ নিচে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ: উপরিউক্ত পদে আবেদন করা যাবে 29/12/2023 তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: The Registrar, SN Bose National Centre for Basic Science, Block JD, Sector 3, Salt Lake, Kolkata 700106। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।